আমরা গরিব মানুষ, আমরা কোনো অস্তিত্ব নাই, কোনো তার কোনো অস্তিত্ব নাই, ভিন্দের কাপড়ই নাই আমরা।
দর্শক শ্রোতা, আমরা আছি বাহুবল উপজেলার লামাতাসি ইউনিয়নের তারাপাশা গ্রামে। এখানে গতকাল দুপুর দুইটার সময় আগুন লেগে পাঁচটি ঘরের একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে, নয়টি পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে। এখানে মাথা গুজার মতো একটু স্থান নেই নয়টি পরিবারের। খবর পেয়ে চলে এসেছেন বাহুবল উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব সৈয়দ খলিলুর রহমান। এখানে যে নিঃস্ব হয়ে পড়ে গেছেন পরিবারবর্গ, তাদের মাথা গুজার ঠাঁই নেই। স্থানীয়রা বলেছেন যদি সরকারি অথবা জনসাধারণ কোনো সমর্থবান ব্যক্তি থাকেন, তাহলে যদি এই নিঃস্ব হওয়া পরিবার পরিবারের পাশে দাঁড়ান, তাহলে তারা অন্ততপক্ষে মাথা গুজার ঠাঁইটা হবে, অন্ততপক্ষে তারা বাঁচতে পারবে। এখন তাদের মানসিক সহায়তা প্রয়োজন, প্রয়োজন আর্থিক সহায়তা। সব দিকে সহায়তা করার জন্যই আমরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছি এই তারাপাশা গ্রামের এই মর্মান্তিক ঘটনাটি। মোট ঘটনাটি যদি কারো নজরে পড়ে, তাহলে অবশ্যই আপনারা এই পরিবারগুলির পাশে, নয়টি পরিবার এখানে নিঃস্ব হয়ে গিয়েছে, এই পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আমরা স্থানীয়দের সাথে যোগাযোগ করেছি, যদি তাদের কাছে কোনো মোবাইল নাম্বার পাই তাহলে ভিডিও স্ক্রিনে তাদের নাম্বারটি দিয়ে দিব।
আমরা গোসলাতে আসিলাম পুকুরও, একটা বাচ্চা আমার ঘরে ঘুমাইছিল, আমরা নিজে কইতে পারি না কিভাবে যে আমার ঘরে আগুন লাগিল। আরেক ঘরের মানুষ আমার বাচ্চারা এত টান্না করতে তুলিয়া দিতে, ঘরে মা আগুন লাগছে। দিয়া দশবানের লোকজন আইয়া ইয়ে আগুন দিয়ে আগুনে পানি দিয়ে মাইছে। আমরা কইতে পারি না, আমরা আসলাম বাহিরে, কিভাবে যে আগুনটা লাগলো একমাত্র আল্লাহ জানে, কেউ জানেন না।
এখন কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে আপনার এটা একটু?
একটা ছেলের বিয়ে করে তিন মাস হয়েছে, এ ছেলের মনে করে তিন লক্ষ টাকার মাল পাইছে, এ সবটা পুরা চাইতে লেগেছে। আর একটা ছেলেরও মনে কয় টেকা মনে করে নিজ লাখের উপর হইব, তিন মাস তিনটা বছর ধরে টাকা জমাইতেছে, এ সব টাকা চাই চালি হয়েছে। আরো দুটা ছেলেরও টাকা আসলো, কত যে আসলে কইতে পারতাম না, সবটা পুরা চাই চালি হয়েছে। ইয়ে আমরা গরিব মানুষ, আমরা কোনো অস্তিত্ব নাই, কোনো তার কোনো অস্তিত্ব নাই, ভিন্দের কাপড়ই নাই আমরা। কত দর বাপ ভাই দেত আমরা ফিরতাম খাইতাম না, আমরা কোনো কোনো বিধান নাই, একমাত্র আল্লাহই জানেন বললাম আমরা অবস্থায়। এই লোকজন তাহার পর এরপর আমরা জানটা কিছু আল্লাহ বাঁচাইছুন, নাইলে আমরা একবার বাঁচার কোনো প্রয়োজনই নাই। কি কইমু আর, আপনারা তো আমরা একটু সাহায্য করুন আমরা পাইতাম।
ঘরের মালিক জলিকা বলেছেন যে আসলে এখন তাদের পরনের কাপড়টা ছাড়া আসলে কিছুই নেই, সব নিঃস্ব হয়ে গিয়েছেন তারা। এমত অবস্থায় যদি আহ যারা দর্শক শ্রোতা আছেন, যারা হৃদয়বান ব্যক্তি আছেন, চেয়ারম্যান মহোদয় আছেন এখানে, যদি আপনাদের সহযোগিতা পান তাহলে তারা অন্ততপক্ষে মাথা গোঁজার ঠাঁইটা পাবেন। জনগণের কাছে, দেশবাসীর কাছে এই জলিকা উনি চেয়েছেন যে তাদেরকে যেন কিছু হলেও সহযোগিতা করা হয়, অন্ততপক্ষে তাদের যে এই দুর্ভোগটা এটা কিছুটা হলেও লাঘব হবে।
সাংবাদিক বন্ধু, আমি শেষ টাইমে একটা কথা বলতে চাই, এই পৃথিবীতে জন যত প্রাণী আছে সবাইরই কিন্তু মৃত্যুর স্বাদটা গ্রহণ করতে হবে। কেউ এই পৃথিবী থাকবে না, ধন সম্পদও কেউ থাকবে না। এমন করুণ বিপদের মধ্যে এলাকার সাধারণ মানুষ এবং বিত্তশালী লোকজন সকলের কাছে আমি আহ্বান জানাই, তাদের প্রতি আপনারা নজর রাখতা। স্ক্রিনে বিকাশ নম্বর তারা দিব সাংবাদিকদের মাধ্যমে। আপনারা যদি দয়া হয়, মানবিক কারণে মানবিক কারণে তাদের প্রতি আপনারা দয়ার হাতটা প্রসারিত করার জন্য আমি অনুরোধ করছি। আমার গোটা বাহুবলবাসীর প্রতি আহ্বান জানাইছি। এর বাইরে যদি কেউ দেন তাও আমরা স্বাগত জানাইব। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
এতক্ষণ সাথে ছিলাম আমি কাউসার মাহাদি, সংবাদ বিজয় বাংলা, হবিগঞ্জ।